খালি বিলে যেখানে রেখে কিনা দিচ্ছি তো কি সুন্দর ইয়া দিয়ে না দেন।
পড়ে এরপরে দুই সিজদা করে এরপরে বসে যাবেন। বসে যাবেন কেন? যে ইমাম সাহেবের সাথে তো আপনার এটা চতুর্থ রাকাত, এখন বসার ক্ষেত্রে ইমাম সাহেবের সাথে যোগ করতে হবে। বসে যাবেন, বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসরা পড়ে সালাম ফিরে নামাজ শেষ করবেন। এখন দুই রাকাত যদি না পান তাহলে আগের মতোই দুই সালাম ফেরানোর পরে দাঁড়াবেন। দাঁড়ানোর পর আপনি যদি নিজে একাকী নামাজ পড়তেন তাহলে প্রথমে দুই রাকাত কিভাবে পড়তেন সেভাবে পড়বেন, অর্থাৎ সানা পড়বেন প্রথমে, এরপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ করে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহার সাথে একটা সূরা মিলাবেন, মিলায়ে এক রাকাত শেষ করে আবার উঠে যাবেন, আবার আর এক রাকাত পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে।